পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে অবশ্যই মুনাজাতের মধ্যে এই পাঁচটি দোয়া পাঠ করবেন।
ফরজ সালাতের পরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে অবশ্যই মুনাজাতের মধ্যে এই পাঁচটি দোয়া পাঠ করবেন।
এই পাঁচটি দোয়া পাঠ করলে আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন।
এই পাঁচটি দোয়া পাঠ করলে আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন।
আরও শুনলে আশ্চর্য হবেন যে এই পাঁচটি দোয়া স্বয়ং আল্লাহ পাক নিজে শিক্ষা দিয়েছে নবীদেরকে, আমাদের নবীকে শিক্ষা দিয়েছেন, আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন, অন্যান্য নবীদেরকে শিক্ষা দিয়েছেন যে তোমরা যখন বিপদের মধ্যে পড়ে যাবে অবশ্যই তোমরা এই দোয়াগুলো পাঠ করবে।
আরো শুনলে আশ্চর্য হবেন যে এই পাঁচটি দোয়া স্বয়ং আল্লাহ পাক নিজে শিক্ষা দিয়েছে নবীদেরকে, আমাদের নবীকে শিক্ষা দিয়েছেন, আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন, অন্যান্য নবীদেরকে শিক্ষা দিয়েছেন তোমরা যখন বিপদের মধ্যে পড়ে যাবে অবশ্যই তোমরা এই দোয়াগুলো পাঠ করবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদের মধ্যে পড়ে যেতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করতে ভুল করতেন না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদের মধ্যে পড়ে যেতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করতে ভুল করতেন না।
অথবা নবী যখন এই দোয়া করতেন, যখনই আল্লাহর কাছে কোনো কিছু চাইতেন, অবশ্যই বিশ্বনবী এই দোয়াগুলো পড়তেন, এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাইতেন।
অথবা নবী যখন এই দোয়া করতেন, যখনই আল্লাহর কাছে কোনো কিছু চাইতেন, অবশ্যই বিশ্বনবী এই দোয়াগুলো পড়তেন, এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাইতেন।
যখনই আপনি নামাজ আদায় করবেন, যখনই আপনি মুনাজাত করবেন, মুনাজাতের মধ্যে আল্লাহর শিখানো এই পাঁচটি দোয়া অবশ্যই আপনি পাঠ করবেন।
যখনই আপনি নামাজ আদায় করবেন, যখনই আপনি মুনাজাত করবেন, মুনাজাতের মধ্যে আল্লাহর শিখানো এই পাঁচটি দোয়া অবশ্যই আপনি পাঠ করবেন।
এর মধ্যে এক নাম্বার হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এর মধ্যে এক নাম্বার হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ নিজে শিক্ষা দিয়েছে, ও আমার উম্মতেরা, তোমরা যখন নামাজ আদায় করবে, যখন মুনাজাত করবে, আমার কাছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে বলে তোমরা তোমাদের পিতামাতার জন্য দোয়া করবে।
আল্লাহ নিজে শিক্ষা দিয়েছে, ও আমার উম্মতেরা, তোমরা নামাজ আদায় করবে, যখন মুনাজাত করবে, আমার কাছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে বলে তোমরা তোমাদের পিতামাতার জন্য দোয়া করবে।
আয় আমাদের রব, ছোটবেলা যেমনি ভাবে আমাদের মাতা পিতা আমাদেরকে লালন পালন করেছে, তোমার রহমতের কোলে তুমি অমনিভাবে লালন পালন করো।
আয় আমাদের রব, ছোটবেলা যেমনিভাবে আমাদের মাতা পিতা আমাদেরকে লালন পালন করেছে, তোমার রহমতের কোলে লালন পালন করো।
এই দোয়া আল্লাহ শিখাইছে, কারণ এই পৃথিবীর মধ্যে আমাদের জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছেন মা বাবা।
এই দোয়া আল্লাহ শিখাইছে, কারণ এই পৃথিবীর মধ্যে আমাদের জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছে বাবা।
দুই নম্বর হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
দুই নম্বর হলো রব্বানা আতিনা হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এই দোয়াটা স্বয়ং আল্লাহ পাক আমাদের নবীকে শিক্ষা দিয়েছে।
এই দোয়াটা স্বয়ং আল্লাহ পাক আমাদের শিক্ষা দিয়েছে।
ও নবী, আপনি যখন আমার কাছে কোনো কিছু চাবেন, আপনি দোয়ার মাধ্যমে চাবেন, কারণ এই দোয়ার মাধ্যমে চাইলে অনেক সময় আপনারা এটা চাবো ওটা চাবো চিন্তা করি, কিন্তু মুনাজাতের সময় ভুলে যাই।
ও নবী, আপনি যখন আমার কাছে কোনো কিছু চাবেন, আপনি দোয়ার মাধ্যমে চাবেন। কারণ এই দোয়ার মাধ্যমে চাইলে অনেক সময় আমরা এটা চাবো ওটা চাবো চিন্তা করি, কিন্তু মুনাজাতের সময় ভুলে যাই।
আমরা যদি ভুলেও যাই, যা আমাদের দরকার আল্লাহ তাই দিয়ে দিবে।
আমরা যদি ভুলেও যাই, যা আমাদের দরকার আল্লাহ তাই দিয়ে দিবে।
যার অর্থ হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমাদের রব দুনিয়াবি যত কল্যাণকর বস্তু আছে আমাদেরকে দান করেন।
যার অর্থ হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমাদের রব দুনিয়াবি যত কল্যাণকর বস্তু আছে আমাদেরকে দান করেন।
ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতের যত কল্যাণকর বস্তু আছে তাও আমাদেরকে দান করেন।
ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের যত কল্যাণকর বস্তু আছে তা আমাদেরকে দান করেন।
ওয়াকিনা আযাবান নার, আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে মুক্তি দিয়া দেন, জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন।
ওয়া কিনা আযাবান নার, আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে দিয়া দেন, জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন।
এই দোয়াটা পাঠ করলে দুনিয়াতে আমগো যা দরকার আল্লাহ তা দিয়ে দিবে, আখিরাতে যা দরকার আল্লাহ তা দিয়ে দিবে, জাহান্নাম থেকে মুক্ত করে দিবে।
এই দোয়াটা পাঠ করলে দুনিয়াতে আমরা যা দরকার আল্লাহ তা দিয়ে দিবে, আখিরাতে যা দরকার আল্লাহ তা দিয়ে দিবে, জাহান্নাম থেকে মুক্ত করে দিবে।
এই জন্য দুই নম্বর দোয়াটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এই জন্য দুই নম্বর দোয়াটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
তিন নম্বর দোয়া হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা আনফুসানা ওয়া লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এই দোয়াটা বাবা আদমকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছে।
এই দোয়াটা বাবা আদমকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছে।
বাবা আদম একটা ভুল করবার কারণে, ইজতিহাদি ভুল, বাবা আদমকে মা হাওয়াকে আল্লাহ দুনিয়াতে ছেড়ে দিলেন।
বাবা আদম একটা ভুল করবার কারণে ইজতিহাদি ভুল, বাবা আদমকে মা হাওয়াকে আল্লাহ ছেড়ে দিলেন।
350 বছর কান্নাকাটি করতেছিলেন, কিন্তু কেউ কাউকে পাইতেছিল না।
350 বছর কান্নাকাটি করতেছিলেন, কেউ কাউকে পাইতেছিল না।
আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিয়েছে, আদম তুমি এই দোয়াটা পাঠ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিয়েছে, আদম তুমি এই দোয়াটা পাঠ করো।
এই দোয়া পাঠ করেছে, আর আরশ আজিমের সামনে যেই দোয়াটা লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে দোয়া করো।
এই দোয়া পাঠ করেছে, আর আরশ আজিমের সামনে যেই দোয়াটা লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে দোয়া করো।
বাবা আদম এই দোয়া পাঠ করেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
বাবা আদম এই দোয়া পাঠ করেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
বাবা আদম দোয়া করেছে, আল্লাহ দোয়া কবুল করেছে, মঞ্জুর করেছে।
বাবা আদম দোয়া করেছে, আল্লাহ দোয়া কবুল করেছে, মঞ্জুর করেছে।
আল্লাহ তাআলা তখনই মা হাওয়ার সাথে বাবা আদমের মুলাকাত ঘটাইয়া দিছে।
আল্লাহ তাআলা তখনই মা হাওয়ার সাথে বাবা আদমের মুলাকাত ঘটাইয়া দিছে।
4 নাম্বার, এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন।
4 নাম্বার, এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
আর 5 নাম্বার, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর 5 নাম্বার, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই পাঁচটা দোয়ার মধ্যে চারটা কোরআনের দোয়া, আল্লাহর শিখানো দোয়া, আরেকটা নবীজির শিখানো দোয়া।
এই পাঁচটা দোয়ার মধ্যে কোরআনের দোয়া, আল্লাহর শেখানো দোয়া, আরেকটা নবীর শেখানো দোয়া।
নবীজিরটা হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
নবীজিরটা হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
এটা বিশ্ব নবীর শিখানো, আর বাকি চারটা আল্লাহর শিখানো।
এটা বিশ্বনবীর শেখানো, আর বাকি চারটা আল্লাহর শেখানো।
আপনি যখনই নামাজ আদায় করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখনই মুনাজাত করবেন, অবশ্যই এই পাঁচটা দোয়া আপনি পাঠ করবেন।
আপনি যখন নামাজ আদায় করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখনই মুনাজাত করবেন, অবশ্যই এই পাঁচটা দোয়া আপনি পাঠ করবেন।
আল্লাহ তাআলা আপনার যা দরকার, আপনি চাইতে মনে থাকুক আর না থাকুক, যা দরকার আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে।
আল্লাহ তাআলা আপনার যা দরকার আপনি চাইতে মনে থাকুক আর না থাকুক, যা দরকার আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে।
আপনার যা দরকার আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে।
আপনার যা দরকার আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে।
অবশ্যই আপনি এই দোয়াগুলোর মুনাজাতের মধ্যে।
অবশ্যই আপনি এই দোয়াগুলো।